আসসালামু আলাইকুম। আপনি কি পিরিয়ডের সমস্যা অনুভব করছেন কিংবা তলপেটে ভারী লাগা, ফোলা বা চাপ অনুভব করছেন? এইসব লক্ষণের পিছনে লুকিয়ে থাকতে পারে এক গুরুত্বপূর্ণ কারণ, জরায়ু বড় হয়ে যাওয়া। আজকের ভিডিওতে আমরা জানব জরায়ু কেন বড় হয়, কি কি লক্ষণ দেখা দেয়, কখন এটি বিপজ্জনক এবং ঘরোয়া সমাধান থেকে শুরু করে আধুনিক চিকিৎসা পর্যন্ত সব সমাধান। আপনি যদি একজন সচেতন নারী, মা বা পরিবারের কারোর জন্য চিন্তিত হন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। জরায়ু হলো একটি পেয়ার আকৃতির অঙ্গ যা নারীর পেটের নিচের দিকে অবস্থিত। স্বাভাবিক অবস্থায় এর দৈর্ঘ্য 7 থেকে 8 সেন্টিমিটার এবং প্রস্থ 5 সেন্টিমিটার, কিন্তু নানা কারণে এটির আকার বড় হয়ে যেতে পারে। এটি সবসময় ক্যান্সার বা বিপজ্জনক নয়, তবে অবহেলা করলে বড় সমস্যার জন্ম দিতে পারে। এখন আমি বর্ণনা করব জরায়ু বড় হওয়ার কিছু কারণসমূহ। 1. ফাইব্রয়েড। এটি সবচেয়ে সাধারণ কারণ। এটিতে জরায়ুর দেয়ালে ছোট থেকে বড় গাঁট তৈরি হয়, যা আস্তে আস্তে আকার বাড়ায়। অনেক নারী বুঝতেই পারেন না যতক্ষণ না পেট ফুলে যায় বা পিরিয়ডের সমস্যা হয়। 2. অ্যাডেনোমায়োসিস। এটি এমন এক অবস্থা যেখানে জরায়ুর ভিতরের স্তর জরায়ুর দেয়ালে ঢুকে পড়ে, ফলে সেখানকার কোষ ফুলে যায় ও ব্যথা তৈরি হয়। 3. গর্ভধারণ বা গর্ভপাত পরবর্তী পরিবর্তন। অনেক সময় বাচ্চা হওয়ার পরে জরায়ু আগের অবস্থানে না গিয়ে কিছুটা বড় হয়ে থাকে। এটি কিছু নারীর ক্ষেত্রে স্থায়ী হয়। 4. অ্যান্ডোমেট্রিওসিস। এটি এমন এক অবস্থা জরায়ুর কোষ জরায়ুর বাইরেও বেড়ে গেলে তা আশেপাশে ফোলাভাব ও ব্যথা সৃষ্টি করে। 5. হরমোনজনিত কারণ। ইস্ট্রোজেন হরমোন অতিরিক্ত হলে জরায়ুর কোষ অস্বাভাবিকভাবে বাড়ে। বিশেষ করে পিসিওএস ও হরমোন ইমব্যালেন্সে এটি বেশি দেখা যায়। 6. জরায়ুর ক্যান্সার। এটি খুবই কমন নয়, তবে অনেক ক্ষেত্রে একে গুরুত্ব না দিলে এটি গুরুতর স্তরে পৌঁছে যায়। এবার আমি বর্ণনা করব জরায়ু বড় হওয়ার কিছু লক্ষণসমূহ। জরায়ু বড় হলে অনেক সময় স্পষ্ট লক্ষণ দেখা যায় না, তবে কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন পিরিয়ডে বেশি রক্তপাত বা অনিয়মিত পিরিয়ড, তলপেটে ফোলা ভাব বা ভারী লাগা, প্রস্রাবের চাপ বা ঘন ঘন প্রস্রাব, কোমরে বা পিঠে ব্যথা, যৌন মিলনে ব্যথা এবং গ্যাস বা পেট ভরা অনুভব। এসব লক্ষণ যদি দেখা দেয় তাহলে প্রথমেই একজন গাইনোকোলজিস্টের কাছে যান। তিনি কিছু পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করবেন। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে আল্ট্রাসোনোগ্রাফি, জরায়ুর আকার ও ফাইব্রয়েড দেখতে, এমআরআই বা সিটি স্ক্যান, অ্যাডিনোমায়োসিস বা ক্যান্সার আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য, হরমোন টেস্ট, ইস্ট্রোজেন বা প্রজেস্টেরনের লেভেল ঠিক আছে কিনা তা পরীক্ষা করার জন্য।
প্রয়োজনে বায়োপসিও করতে পারে টিউমার বা ক্যান্সার নিশ্চিত করতে। এবার আমরা জেনে নিব জরায়ু বড় হওয়ার চিকিৎসা ও প্রতিকার। যদি জরায়ুর বৃদ্ধি হরমোন ইমব্যালেন্সের কারণে হয়, তাহলে হরমোন ব্যালেন্সের ঔষধের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা যায়। ফাইব্রয়েড বা অ্যাডিনোমায়োসিসে স্পেশাল হরমোন থেরাপি দেওয়া হয়। যদি ফাইব্রয়েড বড় হয়ে গিয়ে ব্যথা বা রক্তপাত বাড়ায়, তবে মায়োমেক্টমি বা প্রয়োজনে হিস্টেরেক্টমি করতে হয়। তবে অসুস্থতা নিয়ন্ত্রণে চিকিৎসাই একমাত্র পথ নয়। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করুন এবং নিজের লাইফস্টাইল পরিবর্তন করুন। জরায়ু সুস্থ রাখতে চাইলে ওজন নিয়ন্ত্রণে রাখুন, চর্বি ও চিনি কম খান, নিয়মিত হাঁটাহাঁটি বা যোগব্যায়াম করুন, পর্যাপ্ত পানি পান করুন এবং স্ট্রেস কমান। তবে আপনি যদি জরায়ুর সমস্যায় ভুগে থাকেন, তাহলে নিজে নিজেই ঔষধ সেবন করবেন না। অবশ্যই একজন গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। প্রাথমিক অবস্থায় বা অপারেশনের পর ঘরোয়া কেয়ার খুবই গুরুত্বপূর্ণ। যদি ব্যথা হয় তাহলে আদা ও মেথির চা খেতে পারেন। ফাইবারযুক্ত খাবার খান, এটি কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং ব্যথা কমানোর জন্য তুলসী ও গরম পানির সেক দিতে পারেন। ধ্যান ও রিল্যাক্সেশন করতে পারেন। ধ্যান ও রিল্যাক্সেশন হরমোন ব্যালেন্সে সাহায্য করে। বন্ধুরা, জরায়ু বড় হওয়া যেমন স্বাভাবিক হতে পারে, তেমনই সময় মতো ব্যবস্থা না নিলে বড় বিপদের কারণও হতে পারে। নিজের যত্ন নিন, সন্দেহ হলে চিকিৎসা নিন, কারণ নারী স্বাস্থ্য মানেই পরিবার ও সমাজের স্বাস্থ্য। এই বিষয়ে একটি সম্পূর্ণ ভিডিও দেখলেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন মেয়েদের সচেতনতা বাড়াতে। এই ভিডিও উৎসর্গ এক স্বাস্থ্য সচেতন সমাজ গঠনে আপনার বিশ্বস্ত সাথী আমার স্বাস্থ্য কথা। ধন্যবাদ।